আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে পনেরো বারো দুই হাজার পঁচিশ রোজ সোমবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ফুটকি বাড়ি শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত সরাসরি আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ। এক নম্বর বিন্দু জিরা মরিচ পঞ্চগড় জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল মরিচ, ইন্ডিয়ান তাজা মরিচের সমতুল্য ঝাল এবং কালার। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আপনার হচ্ছে আটশো টাকার ভিতরে, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকার ভিতরে মন, চল্লিশ কেজিতে মন। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকার ভিতরে। এবং তিন নম্বর কোয়ালিটি গেছে আটান্নশো থেকে ছয় হাজার টাকা। আর ভাঙ্গারি কোয়ালিটি গেছে একশো বিশ টাকা। এবং ফটকা গেছে আপনার হচ্ছে আশি থেকে আপনার হচ্ছে নব্বই টাকা কেজি, লালি ফটকা যেটা। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচের আপনার তিন নাম্বার কোয়ালিটি। হ্যাঁ, তিন নাম্বার কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন, তিন নাম্বার কারেন্ট মরিচ। এই ঢিপলিটি মূলত আমাদের কিশোরগঞ্জের এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। আমাদের কিশোরগঞ্জের হচ্ছে সোহেল খন্দকার নামে এক ভাই আছে, তো সেই মরিচটি ইনি নিবে আর কি। তো দেখতে পাচ্ছেন একদম একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার তিন নাম্বার কারেন্ট মরিচ চিকন লম্বা লম্বা, একটু আপনার হচ্ছে দু একটা আপনার হচ্ছে একটু হালকা ই আছে আর কি, সাদা হবে আর কি। তো এই মরিচটি আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে প্রতি কেজি মরিচ মাত্র আপনার হচ্ছে একশো আশি টাকা কেজি, একশো পঁচাত্তর থেকে আশি টাকা কেজি। এই তিন নাম্বার জিরা সরি তিন নাম্বার আপনার হচ্ছে কারেন্ট মরিচটা নিতে পারবেন। এবং ফার্স্ট কোয়ালিটি গেছে আপনার হচ্ছে সাত হাজার আপনার হইলো সাতশো থেকে আট হাজার টাকা মন। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আপনার সাত হাজার ছয়শো টাকার ভিতরে। তো এই মরিচগুলো ছয়শো টাকা কুটারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো এই মরিচটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে নর্মাল ফটকা, লালি লালি ফটকা, লালি নর্মাল ফটকা মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি হলে মরিচগুলো নিতে পারবেন। যারা মূলত গুঁড়া করার জন্য নেই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। মরিচের সাথে পাবনা এবং জিরা মরিচটা মিক্স করে গুঁড়া করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। এবং যারা চানাচুর ফ্যাক্টরিতে মরিচের গুঁড়া সরবরাহ করে থাকেন তারা এই মরিচটা নিতে পারেন। এই মরিচটা আপনার হচ্ছে ঝাল এবং কালার দুটো আপনার হবে। এটার সাথে অন্য মরিচ মিক্স করলে কম দামের ভিতরে একটি ভালো পর্তা করা যায় আর কি। তো আব্বাস ট্রেডার্স থেকে কারেন্ট জিরা সেকা ফটকা সকল মরিচ ছয়ষট্টি তাহলে কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে জিরা মরিচের আপনার হচ্ছে ভাঙ্গারি কোয়ালিটি, জিরা মরিচের ভাঙ্গারি কোয়ালিটি একটু জাম কালার ধরছে মরিচটা। মাত্র একশো থেকে একশো দশ টাকা কেজি হলে এই মরিচটা নিতে পারবেন। একশো থেকে একশো দশ টাকা করে নিতে পারবেন। এই মরিচটি কিন্তু ঝাল হবে, প্রচুর পরিমাণে ঝাল হবে, ইন্ডিয়ান তেজা মরিচের মতো ঝাঁজ। এই মরিচের সাথে আপনার হচ্ছে পাবনাই মরিচটা এবং কারেন্ট মরিচ মিক্স করলে একটি ভালো কম দামের ভিতরে পর্তা পাওয়া যায়। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচের আপডেটগুলো জানতে চেষ্টা করি। এটি হচ্ছে পাবনায় তিন নম্বর কোয়ালিটি। পাবনায় তিন নম্বর কোয়ালিটি মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার একশো তিরিশ টাকা কেজি, একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি নিতে পারবেন। যারা গুঁড়া করার জন্য নেই মরিচটা আপনার হচ্ছে জিরা মরিচের সাথে দিলে একটি ভালো কালার এবং ঝাল হয়। আর অবশ্যই সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচ আপনারা নিতে পারবেন। আর অবশ্যই দর্শক, আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এবং যাদের কোল্ড স্টোরেজ মরিচ লাগবে তারা কোল্ড স্টোর মরিচ নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স এখন ছয়ষট্টি জেলাতে কোল্ড স্টোরেজ মরিচ সরবরাহ করে আসছে। কোল্ড স্টোর মরিচ নিতে হলে আগে ফুল পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্ট করলে মাল বুকিং হবে এবং কৃষকের মরিচ নিলে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। মানে কৃষকের মাল কন্ডিশনে দেওয়া যাবে এবং আপনার হচ্ছে কোল্ড স্টোরের মাল নিতে হলে কন্ডিশন ছাড়া নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এক নম্বর বিন্দু জিরা মরিচ, এক নম্বর বিন্দু জিরা মরিচ লাল টকটকে ঝনঝনে শুকনা। পঞ্চগড়ের ভিতরে সর্বোচ্চ ঝাল এই পঞ্চগড়ের আপনার এই জিরা মরিচটি। জিরা মরিচটি মূলত আপনারা হাতে কেটে বিক্রি করতে পারেন এবং গুঁড়া করার জন্য নিতে পারবেন। এই জিরা মরিচের সাথে আপনার হচ্ছে পাবনাই মরিচটা এক নাম্বার দিলে ব্র্যান্ড করে আপনারা বেচতে পারবেন এবং অন্যান্য কমা মরিচ সাথে দিয়ে গুঁড়া করে কম দামের ভিতরে একটি ভালো পর্তা করতে পারবেন। আর আব্বাস ট্রেডার্স মূলত দীর্ঘ বিশ বছর যাবত ব্যবসার সাথে সংযুক্ত। আপনারা যারা আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে চান নিঃসন্দেহে করতে পারেন। তো তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল প্রকার মরিচ ছয়ষট্টি জেলাতে, জেলা দেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে মরিচগুলো আপনার হচ্ছে সরবরাহ করে আসছে, আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচের আপডেটগুলো আজকে আপনাদের ফুটকিবাড়ি হাট থেকে সর্বশেষ আপডেট জানতে চেষ্টা করতেছি। হ্যাঁ, তো ফুটকিবাড়ি হাটে মূলত আপনার এই মরিচগুলো আজকে ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের মুখাম থেকে সরাসরি। তো দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।